চ্যাম্পিয়ন লিগ থেকে ছিটকে গেল রিয়াল মাদ্রিদ। আর্সেনাল এবং রিয়াল মাদ্রিদের দ্বিতীয় লেগের ম্যাচে রিয়াল মাদ্রিদ আবারও হেরে যায়। এই ম্যাচটিতে এক দুই হারে রিয়াল মাদ্রিদ। আর্সেনাল প্রথমে একটি পেনাল্টির সুযোগ পায়, কিন্তু সুযোগটি কাজে লাগাতে পারেনি। কিন্তু পরক্ষণে আর্সেনাল প্লেয়ারদের ক্ষিপ্রতায় আর্সেনাল দুই এক গোলে জয় নিয়ে ভিনি এবং এমবাপে তেমন একটি সুযোগ করতে পারেন, যদিও ভিনিসিয়াস জুনিয়র একটি গোল করে, কিন্তু এই গোলে খেলার কোনো মোড়ই ঘোরাতে দুই দলের মধ্যেই অসম্ভব সুন্দর খেলা হয়ে তারা আক্রমণ এবং কাউন্টার আক্রমণে খেলেছিল। আর্সেনাল প্রথম লেগে শূন্য তিন গোলে এগিয়েছিল আর্সেনাল। দ্বিতীয় লেগে তারা আরো দুটি গোল করে, যার ফলে এক পাঁচে এগিয়ে যায় আর্সেনাল। চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদ হেরে যায় আর্সেনালের কাছে, যেটি ছিল খুবই একটি অপ্রত্যাশিত খেলা। দর্শকরা, এরকম সুন্দর সুন্দর আরো খেলার নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্টস করুন।